হ্যালো বন্ধুরা, মানুষের অনুভূতি আর আচরণ অনেক সময় মুখে বলা হয় না, কিন্তু ভেতরের চাহিদা ঠিকই আচরণের মাধ্যমে প্রকাশ পায়। বিশেষ করে নারীদের ক্ষেত্রে এই পরিবর্তনগুলো আরও সূক্ষ্ম ও ইঙ্গিতপূর্ণ হয়। এই ভিডিওটি তৈরি করা হয়েছে নারী মনস্তত্ত্ব, আবেগ এবং স্বাভাবিক আচরণগত লক্ষণগুলোকে বাস্তব ও শালীনভাবে বোঝানোর জন্য, যেখানে কোনো অশালীনতা নয়, বরং সচেতনতা ও বোঝাপড়াই মূল উদ্দেশ্য। অনেক সময় আমরা অবাক হয়ে যাই, কেন হঠাৎ করে কথা বলার ধরন বদলে যায়, কেন কাছাকাছি থাকার আগ্রহ বেড়ে যায়, কেন চোখের ভাষা বা মনোযোগের গভীরতা আলাদা মনে হয়। এসব পরিবর্তন আসলে শরীর ও মনের স্বাভাবিক প্রতিক্রিয়া, যা সামাজিক সীমার ভেতর থেকেই প্রকাশ পায়। এই ভিডিওতে আমরা এমন পাঁচটি আচরণ নিয়ে কথা বলবো যেগুলো বারবার দেখা যায় এবং যেগুলো জানলে সম্পর্ক, বোঝাপড়া ও যোগাযোগ আরও পরিষ্কার হয়। প্রতিটি পয়েন্টে থাকবে বাস্তব উদাহরণ, সহজ ব্যাখ্যা এবং ভুল বোঝাবুঝি এড়ানোর দিক নির্দেশনা। তাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন, আর এমন তথ্যভিত্তিক ও সচেতনমূলক ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নাম্বার এক, অকারণে কথাবার্তা বাড়ানো ও যোগাযোগে অজুহাত খোঁজা। নারীদের ভেতরে আবেগী ও শারীরিক আকর্ষণ জেগে উঠলে সবচেয়ে আগে যে আচরণটি লক্ষ্য করা যায় তা হল যোগাযোগের প্রবণতা হঠাৎ বেড়ে যাওয়া। আগে যে বিষয়গুলো খুব সাধারণ মনে হতো সেগুলো নিয়েই বারবার কথা বলতে ইচ্ছা করে, ছোট অজুহাতে মেসেজ দেওয়া, কল করা বা একই কথাকে ভিন্নভাবে ঘুরিয়ে বলা শুরু হয়। এর পেছনে লুকিয়ে থাকে সংযোগের তীব্র প্রয়োজন, কারণ নারী মন সাধারণত নিরাপত্তা ও আবেগী ঘনিষ্ঠতার মাধ্যমে নিজের অনুভূতিকে প্রকাশ করে। সে হয়তো সরাসরি কিছু বলবে না, কিন্তু দিনের ছোট ঘটনা শেয়ার করবে, নিজের অনুভূতি নিয়ে দীর্ঘ আলোচনা করবে কিংবা আপনার মতামত জানতে চাইবে। এগুলো আসলে আপনাকে কাছে পাওয়ার একটি মানসিক প্রচেষ্টা। এই সময় কথোপকথনের বিষয়ও বদলে যায়। সাধারণ কাজের কথা থেকে ধীরে ধীরে ব্যক্তিগত অনুভূতি, পছন্দ অপছন্দ, ভবিষ্যৎ পরিকল্পনা বা সম্পর্ক নিয়ে আলোচনা চলে আসে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে সে আগের তুলনায় দ্রুত রিপ্লাই দেয়, কথার টোন নরম হয়, আগ্রহ দেখায়, আপনি কি করছেন, কোথায় আছেন, এগুলো নিয়েও কৌতূহল বাড়ে। মনস্তাত্ত্বিকভাবে এটি খুব স্বাভাবিক, কারণ আবেগী টান তৈরি হলে মস্তিষ্ক চায় সেই মানুষটির সঙ্গে যত বেশি সম্ভব যোগাযোগ রাখতে। আবার সামাজিক সীমাবদ্ধতার কারণে সরাসরি শারীরিক আকর্ষণ প্রকাশ করা সম্ভব না হলে কথাবার্তাই হয়ে ওঠে অনুভূতি প্রকাশের সবচেয়ে নিরাপদ মাধ্যম। এই আচরণে একটি গুরুত্বপূর্ণ দিক হল পুনরাবৃত্তি। একবার নয়, বারবার যোগাযোগের চেষ্টা করা, কথোপকথন শেষ হলেও আবার নতুন প্রসঙ্গ তোলা।
অনেক পুরুষ এটাকে শুধু বন্ধুত্বপূর্ণ ভাবতে পারেন, কিন্তু বাস্তবে এটি হতে পারে গভীর মনোযোগ ও আকর্ষণের ইঙ্গিত। তবে এখানে ভুল বোঝার সুযোগও আছে, তাই সবসময় প্রেক্ষাপট বুঝে দেখা জরুরি। তার শরীরী ভাষা, চোখের যোগাযোগ, কথার আবেগ সবকিছু মিলিয়ে বোঝা যায় এটি সাধারণ সামাজিকতা নাকি ভেতরের চাহিদার প্রতিফলন। এই পর্যায়ে সম্মান ও সীমারেখা বজায় রাখা খুব গুরুত্বপূর্ণ, কারণ নারীরা নিরাপদ বোধ না করলে হঠাৎ করেই নিজেকে গুটিয়ে নিতে পারেন। সঠিক বোঝাপড়া থাকলে এই যোগাযোগই ধীরে ধীরে সম্পর্কের গভীরতা বাড়াতে পারে, আর ভুল ব্যাখ্যা হলে দূরত্বও তৈরি হতে পারে। তাই অকারণে কথাবার্তা বাড়ানোকে হালকাভাবে না দেখে বরং এটি একটি স্বাভাবিক মানসিক ও আবেগী সংকেত হিসেবে বিবেচনা করাই বুদ্ধিমানের কাজ। নাম্বার দুই, চোখের ভাষা ও শরীরী উপস্থিতিতে সূক্ষ্ম পরিবর্তন। নারীদের ভেতরে আবেগী ও শারীরিক টান জেগে উঠলে মুখে না বললেও চোখের ভাষা ও শরীরী উপস্থিতিতে স্পষ্ট কিন্তু সূক্ষ্ম পরিবর্তন দেখা যায়। কথা বলার সময় চোখে চোখ রাখার সময় বেড়ে যায়, দৃষ্টি বারবার আপনার দিকে ফিরে আসে, আবার কখনো লজ্জায় চোখ নামিয়ে নেয়। এই ওঠানামা আসলে ভেতরের অনুভূতির দ্বন্দ্বেরই প্রকাশ। সাধারণ অবস্থায় যে চোখের যোগাযোগটা স্বাভাবিক ও সীমিত থাকে, আকর্ষণের সময় সেটি হয়ে ওঠে গভীর ও অর্থবহ, যেন কথা না বলেও অনেক কিছু বলা হচ্ছে। শরীরী ভাষাতেও পরিবর্তন আসে। বসা বা দাঁড়ানোর ভঙ্গি আপনার দিকে একটু ঝুঁকে যায়, কাছাকাছি থাকার প্রবণতা বাড়ে, অজান্তেই নিজের চুল, আংটি বা ওড়নার প্রান্ত স্পর্শ করতে থাকে। এগুলো নার্ভাসনেস নয়, বরং সচেতন অচেতন মনোযোগের চিহ্ন। এই সময়ে সে নিজের উপস্থিতিকে আরও যত্নে উপস্থাপন করে। পোশাকের পরিপাটি ভাব, হালকা সাজ, চলাফেরার ভঙ্গি সবকিছুতেই এক ধরনের আত্মসচেতনতা কাজ করে। মনস্তত্ত্ব অনুযায়ী যখন কাউকে আকর্ষণীয় মনে হয়, তখন শরীর স্বাভাবিকভাবেই সেই ব্যক্তির প্রতি উন্মুক্ত সংকেত পাঠাতে চায়। কিন্তু সামাজিক শালীনতার কারণে নারীরা এই সংকেতগুলো খুব সূক্ষ্মভাবে প্রকাশ করে। তাই সরাসরি স্পর্শ বা স্পষ্ট ইঙ্গিতের বদলে চোখের দৃষ্টি, হাসির স্থায়িত্ব, কথার ফাঁকে নীরবতা এসবই হয়ে ওঠে ভাষা। অনেক সময় দেখা যায় সে আপনার কথা মনোযোগ দিয়ে শোনে, মাঝখানে বাধা দেয় না। ছোট ছোট সম্মতিসূচক মাথা নাড়ে, এগুলোও আকর্ষণেরই অংশ। আবার যখন আপনি দূরে তাকান বা অন্য কারো সঙ্গে কথা বলেন, তখন তার চোখে ক্ষণিকের অস্বস্তি বা কৌতূহল ফুটে উঠতে পারে। এসব আচরণ একদিনে নয়, বারবার ঘটতে থাকলে বুঝতে সহজ হয় যে এটি কেবল ভদ্রতা নয়। তবে এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল প্রেক্ষাপট বোঝা। সংস্কৃতি, পরিবেশ ও ব্যক্তিত্ব ভেদে চোখের ভাষা আলাদা হতে পারে। তাই একক কোনো ইঙ্গিতের ওপর সিদ্ধান্ত না নিয়ে ধারাবাহিক আচরণ দেখাই বুদ্ধিমানের কাজ।
সম্মান বজায় রেখে এই সূক্ষ্ম সংকেতগুলো বুঝতে পারলে সম্পর্কের ভুল বোঝাবুঝি কমে আর সঠিক সময় সঠিক আচরণ দেখানো সম্ভব হয়। নাম্বার তিন, আবেগী যত্ন, সহানুভূতি ও অতিরিক্ত গুরুত্ব দেওয়া। নারীদের ভেতরে গভীর আবেগে টান তৈরি হলে আরেকটি বারবার দেখা যাওয়া আচরণ হল অতিরিক্ত যত্নশীল হয়ে ওঠা ও আপনার অনুভূতিকে অস্বাভাবিক গুরুত্ব দেওয়া। আপনি কেমন আছেন, মন খারাপ কিনা, কাজের চাপ বেশি কিনা, এসব বিষয়ে তার আগ্রহ হঠাৎ বেড়ে যায় এবং সে কেবল জিজ্ঞেস করেই থামে না, বরং মনোযোগ দিয়ে শোনে ও পাশে থাকার অনুভূতি দেয়। সাধারণ সহানুভূতির সঙ্গে এই আচরণের পার্থক্য হল ধারাবাহিকতা ও গভীরতা। একদিন নয়, বারবার সে আপনার সুবিধা অসুবিধা মনে রাখে, ছোট তথ্যও খেয়াল করে এবং প্রয়োজন হলে নিজে থেকে সাহায্যের প্রস্তাব দেয়। মনস্তাত্ত্বিকভাবে এটি নিরাপদ বন্ধন তৈরির একটি প্রক্রিয়া, যেখানে নারী মন আবেগী সংযোগকে অগ্রাধিকার দেয়। এই সময়ে সে আপনার সাফল্যে আন্তরিকভাবে খুশি হয়, আবার কষ্টের সময় নীরবে পাশে বসে থাকতেও রাজি থাকে। অপ্রয়োজনীয় উপদেশ না দিয়ে বোঝার চেষ্টা করে। কথাবার্তায় উৎসাহ দেওয়া, আত্মবিশ্বাস বাড়ানোর চেষ্টা, আপনার সিদ্ধান্তকে সমর্থন করা, এসবের মধ্য দিয়ে সে আসলে আপনাকে মানসিকভাবে গুরুত্বপূর্ণ করে তুলছে। অনেক ক্ষেত্রে দেখা যায় আপনার পছন্দ অপছন্দের সঙ্গে নিজের পছন্দ মিলিয়ে নেওয়ার চেষ্টা করে, আপনার সময়সূচির সঙ্গে নিজেকে মানিয়ে নেয়, এমনকি নিজের সুবিধার চেয়েও আপনার স্বস্তিকে অগ্রাধিকার দেয়। সামাজিক শালীনতার ভেতরে থেকেই এই যত্ন প্রকাশ পায়, তাই বাইরে থেকে এটি কেবল ভদ্রতা মনে হতে পারে, কিন্তু যখন একই ব্যক্তির প্রতি এই আচরণ নিয়মিত দেখা যায় তখন সেটি গভীর টানেরই ইঙ্গিত। আবার এখানে একটি সূক্ষ্ম দিক আছে, সে আপনার সীমা ও সম্মান বজায় রাখে, জোর করে কিছু চাপিয়ে দেয় না, কারণ নারী মন জানে নিরাপত্তা না থাকলে আবেগ টেকে না। এই আচরণে চোখে পড়ে আন্তরিকতা, ধৈর্য ও মনোযোগ, যা কৃত্রিম হলে বেশিদিন থাকে না। তবে ভুল বোঝাবুঝি এড়াতে প্রেক্ষাপট জরুরি। কেউ কেউ স্বভাবগতভাবেই যত্নশীল হতে পারে, তাই কেবল একটি ঘটনায় সিদ্ধান্ত না নিয়ে ধারাবাহিক আচরণ, কথার গভীরতা ও আবেগী উপস্থিতি মিলিয়ে দেখাই সঠিক। সম্মান ও কৃতজ্ঞতা দেখালে এই আবেগী যত্ন সম্পর্ককে সুস্থ ও ভারসাম্যপূর্ণ পথে এগিয়ে নিতে পারে, আর অবহেলা করলে ধীরে ধীরে এই আচরণ গুটিয়ে যেতে পারে। নাম্বার চার হল নিজের উপস্থিতি ও আকর্ষণীয়তা নিয়ে অতিরিক্ত সচেতন হয়ে ওঠা। নারীদের ভেতরে আবেগী ও শারীরিক টান বাড়লে আরেকটি স্পষ্ট কিন্তু সূক্ষ্ম আচরণ হল নিজের উপস্থিতি নিয়ে হঠাৎ করে বেশি সচেতন হয়ে ওঠা। আগে যে বিষয়গুলোতে খুব একটা গুরুত্ব দিত না, সেগুলোই তখন আলাদা মনোযোগ পায়। পোশাকের রং, মানানসই সাজ, পরিপাটি থাকা, কথা বলার ভঙ্গি কিংবা হাঁটার স্টাইল পর্যন্ত বদলে যেতে পারে। এটি অহংকার বা প্রদর্শন নয়, বরং অবচেতনভাবে আকর্ষণীয় হয়ে ওঠার একটি স্বাভাবিক প্রবণতা।
সে হয়তো আপনার সামনে নিজেকে একটু বেশি আত্মবিশ্বাসী দেখাতে চায়, আবার কোথাও কোথাও হালকা লজ্জাও প্রকাশ পায়। এই দ্বন্দ্বই আসলে ভেতরের টানের প্রমাণ। মনস্তত্ত্ব অনুযায়ী যখন কাউকে গুরুত্বপূর্ণ মনে হয়, তখন তার চোখে ভালো লাগার ইচ্ছা জাগে এবং সেই ইচ্ছাই আচরণে প্রতিফলিত হয়। এই সময় সে নিজের শরীরী ভাষা নিয়ে সচেতন থাকে, অযথা অস্বস্তিকর ভঙ্গি এড়িয়ে চলে, হাসি ধরে রাখে এবং কথা বলার সময় কণ্ঠস্বর নরম রাখার চেষ্টা করে। অনেক ক্ষেত্রে দেখা যায় সে নিজের সম্পর্কে ছোট ছোট তথ্য শেয়ার করে, কোন রং পছন্দ, কী ধরনের গান ভালো লাগে, কিসে স্বস্তি পায়। এসব আসলে নিজেকে আরও চেনানোর ও আকর্ষণীয় করে তোলারই অংশ। আবার আপনার প্রশংসা পেলে সে সেটা গভীরভাবে মনে রাখে এবং পরের বার সেই দিকটাই আরও জোর দেয়। সামাজিক শালীনতার কারণে এই পরিবর্তনগুলো খুব সূক্ষ্ম থাকে, তাই সরাসরি কিছু না বললেও তার উপস্থিতিতে এক ধরনের যত্ন ও পরিকল্পনা টের পাওয়া যায়। এখানে পুনরাবৃত্তি গুরুত্বপূর্ণ। একবার নয়, বারবার আপনার সামনে নিজেকে গুছিয়ে নেওয়া, সময় মতো উপস্থিত হওয়া, নিজের ইমেজ নিয়ে সচেতন থাকা। তবে এই আচরণকে ভুলভাবে বিচার করলে সমস্যা হতে পারে, কারণ সব সাজগোজই আকর্ষণের ইঙ্গিত নয়। তাই দেখতে হবে এই সচেতনতা কি সবার জন্য, নাকি বিশেষভাবে আপনার ক্ষেত্রেই বেশি। যদি কেবল আপনার উপস্থিতিতেই এই পরিবর্তনগুলো ধারাবাহিকভাবে দেখা যায়, তবে সেটি নিছক ভদ্রতা নয়। সম্মান ও সীমা বজায় রেখে এই আচরণ বুঝতে পারলে সম্পর্কের ভেতরে ইতিবাচক সাড়া দেওয়া সহজ হয়, আর অযথা চাপ সৃষ্টি করলে এই স্বাভাবিক প্রবণতাই হঠাৎ থেমে যেতে পারে। নাম্বার পাঁচ, নীরব ইঙ্গিত, সময় দেওয়া ও অগ্রাধিকার বদলে যাওয়া। নারীদের ভেতরে আবেগী ও শারীরিক টান গভীর হলে আরেকটি আচরণ বারবার দেখা যায়, তা হল নীরব ইঙ্গিতের মাধ্যমে সময় দেওয়া এবং অগ্রাধিকার ধীরে ধীরে বদলে যাওয়া। সে সরাসরি কিছু না বললেও আপনার জন্য সময় বের করতে শুরু করে, ব্যস্ততার মাঝেও দেখা করার সুযোগ খোঁজে বা কথা বলার সময়টা অযথা শেষ করতে চায় না। আগে যেসব কাজ বা মানুষের গুরুত্ব বেশি ছিল, সেগুলোর মাঝখানেও আপনাকে জায়গা দেওয়া শুরু হয়। এটি কাকতাল নয়, বরং মনস্তাত্ত্বিকভাবে অগ্রাধিকারের স্বাভাবিক পরিবর্তন। এই সময়ে সে ছোট ছোট নীরব সংকেত দেয়, যেমন আপনার কথা মনোযোগ দিয়ে শোনা, নির্দিষ্ট সময়ে উপস্থিত থাকা, কথা শেষ হলেও পাশে বসে থাকা বা বিদায়ের মুহূর্তটা অকারণে দীর্ঘ করা। এসব আচরণে কোনো উচ্চস্বরে দাবি নেই, কিন্তু ভেতরে থাকে স্পষ্ট ইচ্ছা, সংযোগ বজায় রাখা। মনোবিজ্ঞানের ভাষায় এটিকে বলা যায় প্রক্সিমিটি সিগন্যাল, যেখানে কাছাকাছি থাকা ও সময় ভাগ করে নেওয়াই অনুভূতি প্রকাশের প্রধান মাধ্যম। আবার সে আপনার পরিকল্পনার সঙ্গে নিজের পরিকল্পনা মিলিয়ে নেওয়ার চেষ্টা করে, আপনার সুবিধার সময় নিজেকে ফিট করে, এমনকি নিজের কাজের সময়সূচিও সামান্য বদলে ফেলে। এই অগ্রাধিকার বদল হঠাৎ ঘটে না, এটি ধীরে ধীরে তৈরি হয় এবং ধারাবাহিক হলে তবেই চোখে পড়ে। সামাজিক শালীনতা বজায় রাখতে গিয়ে নারীরা সরাসরি আকাঙ্ক্ষা প্রকাশ না করে এই নীরব পথটাই বেছে নেয়, কারণ এতে নিরাপত্তা ও সম্মান দুটোই থাকে।
অনেক সময় সে আপনার মতামতকে সিদ্ধান্তের আগে গুরুত্ব দেয়, আপনার উপস্থিতি থাকলে নিজেকে বেশি স্বস্তিতে মনে করে বা গুরুত্বপূর্ণ মুহূর্তে আপনাকেই পাশে চায়। এসবই নীরব ইঙ্গিতের অংশ। তবে এখানে ভুল বোঝাবুঝির ঝুঁকিও থাকে। কেউ কেউ স্বভাবগতভাবেই সময়নিষ্ঠ ও সহানুভূতিশীল হতে পারে। তাই একক কোনো ঘটনার উপর সিদ্ধান্ত না নিয়ে ধারাবাহিকতা, প্রেক্ষাপট ও আচরণের গভীরতা মিলিয়ে দেখা জরুরি। সম্মান বজায় রেখে এই নীরব সংকেতগুলো বোঝা গেলে সম্পর্কের গতি স্বাভাবিক ও সুস্থ থাকে। বিপরীতে তাড়াহুড়ো বা চাপ তৈরি করলে এই সময় দেওয়ার প্রবণতাই হঠাৎ কমে যেতে পারে। তাই নীরব ইঙ্গিতকে শব্দে রূপ দেওয়ার আগে ধৈর্য, বোঝাপড়া ও পারস্পরিক সম্মানই সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই পুরো ভিডিও জুড়ে আমরা চেষ্টা করেছি নারীদের আচরণের পেছনের মনস্তাত্ত্বিক ও আবেগী দিকগুলোকে শালীন ও বাস্তবভাবে তুলে ধরতে, যাতে ভুল ধারণা বা অযথা অনুমানের জায়গা কমে আসে। মনে রাখা জরুরি, প্রতিটি মানুষ আলাদা এবং সব আচরণ সবার ক্ষেত্রে একভাবে প্রযোজ্য নাও হতে পারে। তাই কোনো একটি লক্ষণ দেখেই সিদ্ধান্তে পৌঁছনো বুদ্ধিমানের কাজ নয়। ধারাবাহিকতা, প্রেক্ষাপট ও পারস্পরিক সম্মান, এই তিনটি বিষয় মাথায় রাখলেই বোঝাপড়া অনেক সহজ হয়। সম্পর্ক মানে শুধু আকর্ষণ নয়, বরং বোঝা, সময় দেওয়া এবং নিরাপদ অনুভূতি তৈরি করা। এই ভিডিওর তথ্যগুলো যদি আপনাকে মানুষকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে, তাহলে সেটাই আমাদের উদ্দেশ্য পূরণ। ভিডিওটি যদি উপকারী মনে হয়, তাহলে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ এবং এমন বাস্তবধর্মী ও সচেতনমূলক কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার একটি ছোট সমর্থন আমাদের আরও ভালো বিষয় নিয়ে আসতে অনুপ্রাণিত করবে, আর আপনার বোঝাপড়াই পারে অনেক সম্পর্ককে অযথা ভুল থেকে বাঁচাতে।